নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে বাদাম চাষের কি পরিচর্যা নেব যখন বাদাম গাছের বয়স পনেরো দিনের বেশি হবে বা পনেরো দিন থেকে কুড়ি দিন পর্যন্ত হবে, তো সেই সময় আমরা কি পরিচর্যা গ্রহণ করব। তো বন্ধুরা, এই আমার পেছনে দেখতে পাচ্ছেন বাদামের গাছগুলো, যেগুলোর বয়স আজকে হয়েছে একুশ দিন। তো এই মুহূর্তে আমাদের প্রয়োজন একটা কীটনাশক প্রয়োগ করা এবং একটা শেকড়ের জন্য হিউমিক অ্যাসিডের গুঁড়ো বা হিউমিক অ্যাসিড প্রয়োগ করা এবং একটা ছত্রাকনাশক হিসেবে আমরা একটা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটিকে আপনারা স্কিপ করে করে বা টেনে টেনে দেখবেন না। অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এর মধ্যে, যা আপনার বাদাম চাষকে আরও ভালো করতে বা আরও ভালো পরিচর্যা করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এখানে না টেনে আপনারা ধৈর্য ধরে দেখুন, দেখবেন আপনার অনেক উপকারে লাগবে। যে সমস্ত দর্শকগণ আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে আমি বলবো আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেন এবং আমার সঙ্গে থাকুন। চাষবাসের নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এর জন্য আমরা যে কীটনাশকটি ব্যবহার করব সেটা হচ্ছে প্রফিনোফস চল্লিশ শতাংশ এবং সাইপারমেথ্রিন চার শতাংশ। এই টেকনিক্যাল কন্টেন্টের যে কোনো একটা কীটনাশক আমরা বাজার থেকে বা মার্কেট থেকে আমরা নিয়ে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, মার্কেটে এই টেকনিক্যাল কন্টেন্টের বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন টাটা কোম্পানি রয়েছে জ্যাসন সুপার এবং নাগার্জুনা কোম্পানি রয়েছে প্রোফেক্স সুপার এবং ইফকো কোম্পানি রয়েছে হিমাওয়ারি। তাছাড়া ধানুকা কোম্পানির রয়েছে প্রোরিন এবং পারিজাত কোম্পানি রয়েছে টেক ফর্টি ফোর। তো বন্ধুরা, এই টেকনিক্যাল কন্টেন্টের যে কীটনাশকটি আপনারা এর ডোজ নেবেন পঁচিশ থেকে তিরিশ এমএল পার পনেরো লিটার জলে। এছাড়া এই কীটনাশকটি যদি না পেয়ে থাকেন আপনারা, তাহলে কিন্তু আমরা ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, ক্লোরোপাইরিফস পঞ্চাশ শতাংশ এবং সাইপারমেথ্রিন পাঁচ শতাংশ, এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে আমি দু চারটির কথা বলে দিচ্ছি। টাটা কোম্পানি রয়েছে কোরান্ডা এবং ইফকো কোম্পানি রয়েছে ইউজো, কাত্যায়নী কোম্পানি রয়েছে ডক্টর পাঁচশো পাঁচ এবং ধানুকা কোম্পানি রয়েছে সুপার ডি এবং ঘাটা কোম্পানি রয়েছে হামলা। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি বা এই কীটনাশকটি আপনারা ব্যবহার করতে পারেন পঁচিশ এমএল পার পনেরো লিটার জলে। তো বন্ধুরা, আমি দুটো কীটনাশকের কথা বললাম, একটা প্রোফিনোফস সাইপারমেথ্রিন, এটা যদি মার্কেটে পেয়ে থাকেন তাহলে আপনারা এটাও ব্যবহার করতে পারেন, বা এটা যদি না পেয়ে থাকেন তাহলে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন এই টেকনিক্যাল কন্টেন্টের এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করবেন। তাছাড়া বন্ধুরা, এর সঙ্গে আমরা একটা শেকড়ের জন্য হিউমিক অ্যাসিড প্রয়োগ করব। তো এই হিউমিক অ্যাসিডের জন্য শুধুমাত্র হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে পারি বা হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড বা পটাশিয়াম এটাও থাকতে পারে। তো সেরকম টেকনিক্যাল যে কন্টেন্ট থাকবে বা কম্পাউন্ড থাকবে তার জন্য আমরা কাত্যায়নী কোম্পানির পেয়ে যাব activated humic acid plus fulvic acid ninety eight. আর এটা যদি না পেয়ে থাকেন তাহলে উৎকর্ষ কোম্পানির হিউমিনোজ নাইনটি এইট। এছাড়া রয়েছে ইফকো কোম্পানির humic V K power plus. তো বন্ধুরা, এর ডোজ হবে পনেরো থেকে কুড়ি গ্রাম পার পনেরো লিটার জলে। তো শেকড়ের জন্য আমরা হিউমিক অ্যাসিড প্রয়োগ করে দিলাম। এরপরে আমরা ব্যবহার করবো একটা ছত্রাকনাশক, যে ছত্রাকনাশকটা ছত্রাকেরও কাজ করবে এবং পোকারও কাজ করবে। পোকা বলতে একটা ছোট্ট গুঁড়ি গুঁড়ি পোকা থাকে, ওই পোকাটার জন্য আমি একটা দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এইখানটায় যে পোকাগুলো বসেছিল এর সবুজ ক্লোরোফিল অংশটা খেয়ে নিয়েছে, বাকি অংশটা কিন্তু পড়ে আছে। তো এই যে পোকাটা, এই পোকাটার জন্য কিন্তু সালফার খুব সুন্দরভাবে কাজ করে। তো এর জন্য আমরা সালফার আশি শতাংশ ডাব্লিউডিজি এই কম্পাউন্ডের আমরা সালফার পাউডার নেব। যেরকম সুমিটোমো কোম্পানি রয়েছে সালফেক্স, টাটা কোম্পানি রয়েছে সালটাফ এবং জেইউ কোম্পানি রয়েছে সালভেট এইট্টি। এছাড়া কাত্যায়নী কোম্পানি রয়েছে সালভেট এবং ইফকো কোম্পানি রয়েছে সাসাগে। তো বন্ধুরা, এই সালফারের পাউডারটা আপনারা ব্যবহার করবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পার পনেরো লিটার জলে। তো বন্ধুরা, এরপরে পরিচর্যা কী আছে? এরপরে পরিচর্যা হচ্ছে তো এরপরে পরিচর্যা হচ্ছে যে আমরা এখানে সার ব্যবহার করব। অনেক বন্ধু কমেন্ট করেছেন, দাদা কী সার ব্যবহার করতে পারবো? তো বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম যে যখন জমিতে বাদাম লাগানো হবে তখন সার প্রয়োগ করতে বলেছিলাম। তো সেখানে সারের ব্যাপারে বলা হয় যেটা, যে আমরা ডিসমিল প্রতি বা শতক প্রতি ছশো গ্রাম করে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন এবং তিনশো গ্রাম করে দশ ছাব্বিশের দানা বা পনেরো পনেরো দানা বা চোদ্দো পঁয়ত্রিশের দানা সার ব্যবহার করতে পারেন।
আর সঙ্গে পটাশ ব্যবহার করতে পারেন দশ কেজি, আট থেকে দশ কেজি মতো। তো যেটা করেছেন, তো যারা করেননি তো তাদের জন্য তো এখন কিছু আর করার নেই, তো আপনাকে কিন্তু করতে হতো। তো সেটা যাই হোক, যারা প্রয়োগ করেছেন এই অনুপাতের সারগুলো, তো তাদের জন্য বলি আমরা আমি তো তাদের জন্য বলি যে এখন এই সময়টা গাছ বেশ বড় বড় হয়েছে, এই গাছগুলো এই গাছগুলো সার খাওয়ার উপযুক্ত বয়স হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, পার বিঘা অর্থাৎ তেত্রিশ শতকে আমরা পনেরো কেজি নেবেন ডিএপি এবং সঙ্গে পটাশ নেবেন দশ কেজি, আর সঙ্গে নেবেন অনুখাদ্যর দানা, যেমন ইকুইপ কোম্পানি রয়েছে সাগরিকা জেড প্লাস প্লাস এবং পিআই কোম্পানি রয়েছে বায়োভিটা এক্স, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সামুদ্রিক শৈবালের দানা, সিউইড। তো এটার ডোজ হবে পার তেত্রিশ শতকে অর্থাৎ এক বিঘাতে আপনারা নেবেন দু কেজি করে। তারপর কিন্তু আপনারা জলসেচ দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি যেই পরিচর্যাটার কথা বললাম, কুড়ি দিন থেকে যে পরিচর্যাটা করবেন, তাহলে এই পরিচর্যাটা করলে আপনাদের কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত কোনো কিছু আর প্রয়োগ করতে হবে না বা কোনো কিছু পরিচর্যা করতে হবে না। যা সারের কথা বলে দিলাম, যা কীটনাশক, ছত্রাকনাশক, অনুখাদ্য সবই তো বলে দিলাম। আপনারা চল্লিশ দিন পর্যন্ত এখানে কিছু আপনাকে আর করতে হবে না। এরপরে কিন্তু গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। আর ধরেন গাছের বয়স এখন কুড়ি দিন, গাছের বয়স যখন পঁয়ত্রিশ দিন পেরিয়ে যাবে আপনার কিন্তু গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। তখন সে সময় আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের কী কী পরিচর্যা করতে হবে ফুল আসার সময় বা ফুল আসলে, সেটা আমি আলোচনা করে দেবো। তো বন্ধুরা, আজ বেশি কিছু বলবো না, পরিচর্যা জাস্ট এতটুকুই, এর বেশি পরিচর্যা করতে হবে না, একদম কম খরচ। এই পরিচর্যাটা যেটা বললাম এটা খরচ কিন্তু একেবারেই কম। তো বন্ধুরা, ভিডিওটিকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এই তথ্যপূর্ণ ভিডিওটি চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। এবং কোন বিষয়ে ভিডিও দেখতে চান বা এই ভিডিওতে আপনারা কি বুঝতে পারলেন না বা অন্য কোনো বিষয় যদি হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসম্ভব আপনাদের সাহায্য করব। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।